তিনি লন্ডনে রোলস রয়েসের শোরুমে যান। তখন শোরুমের এক কর্মচারী তাকে বাধা দেন এবং অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেন। দিল্লি মিউনিসিপ্যালিটিকে অর্ডার দেয় যেন এই গাড়িগুলি আবর্জনা পরিষ্কারের কাজে ব্যবহার করা হয়। হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই জানি rolls royce গাড়ি পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার, কিন্তু এটা জানি কি যে একসময় এই গাড়ি ব্যবহার করা হতো ভারতের রাস্তা পরিষ্কার করার কাজে। আসলে ইংরেজ শাসনকালে প্রায় দুশো বছরে ইংরেজরা ভারত থেকে প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলারের সম্পত্তি ইংল্যান্ডে নিয়ে গেছেন। এর থেকে বোঝা যায় যে এই সময় যেসব রাজ্যের রাজা ছিলেন তারা কতটা ধনবান ছিলেন। আজকে আমরা বলবো আলোয়ারের রাজা জয়সিং প্রভাকরের একটি ঘটনা। রাজা জয়সিং এই গাড়ি কেনে ডাস্টবিন হিসেবে ব্যবহার করার জন্য, তাও একটা নয় দশটা। এর পেছনে আছে একটা ইন্টারেস্টিং ঘটনা, আজকে আমরা জানবো সেই কাহিনী। আসুন জানা যাক। আর যারা আজকে আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন unboxing fact. Welcome to our channel. যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। উনিশশো কুড়ি সালে রাজস্থানের আলোয়ার জেলার রাজা জয়সিং প্রভাকর লন্ডনে গিয়েছিলেন। তার গাড়ির প্রতি একটা আলাদা ইন্টারেস্ট ছিল। তিনি লন্ডনে রোলস রয়েসের শোরুমে যান, কিন্তু তখন তার বেশভূষা ছিল আর পাঁচটা সাধারণ ভারতীয়র মতো এবং সাথে কোনো সিকিউরিটি ছিল না। তিনি যখন শোরুমে ঢুকতে যাবেন তখন শোরুমের এক কর্মচারী তাকে বাধা দেন এবং অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেন। তিনি চুপচাপ সেখান থেকে চলে আসেন, কিন্তু মনে মনে ঠিক করে নেন যে এই অপমানের উপযুক্ত জবাব তিনি দেবেন। যেমনি মনস্থির করা তেমনি কাজ। পরের দিনই রাজা তার মন্ত্রী, সেনাপতি এবং পাহারাদারদের নিয়ে সেই শোরুমে গিয়ে উপস্থিত হন। শোরুমের সেই কর্মচারী তৎক্ষণাৎ তার বেশভূষা এবং তার আড়ম্বর দেখে বুঝতে পারেন সে কি ভুলটাই না করেছেন। তখন জয়সিংকে রেড কার্পেট বিছিয়ে স্বাগত জানানো হয়। শোরুমে ঢুকে তিনি দেখতে পান যে ছটা গাড়ি সাজানো রয়েছে। তৎক্ষণাৎ তিনি সেই ছটা গাড়ি কিনে নেন এবং আরও চারটে গাড়ির অর্ডার দেন এবং বলেন এই দশটা গাড়ি ভারতে তাকে যেন পাঠিয়ে দেওয়া হয়। তখনও জানা যায়নি তার অভিসন্ধিটা আসলে কি ছিল। রাজা জয় সিং এই গাড়িগুলি হাতে পাওয়ার পর দিল্লি মিউনিসিপ্যালিটিকে অর্ডার দেয় যেন এই গাড়িগুলি আবর্জনা পরিষ্কারের কাজে ব্যবহার করা হয়।
তার অর্ডার মতোই দিল্লি মিউনিসিপ্যালিটি এই গাড়ির চারিদিকে চারটে ঝাঁটা লাগিয়ে রাস্তার উপর দিয়ে গাড়িটি চালিয়ে নিয়ে যায়, যাতে গাড়িটার মারফত আবর্জনা পরিষ্কার হয় এবং এই আবর্জনাগুলোকেও গাড়িতে তোলা হয় ডাস্টবিনের মতো গাড়িকে ব্যবহার করার জন্য। এই খবর খুব তাড়াতাড়ি চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। কথা গিয়ে পৌঁছায় rolls royce কর্তৃপক্ষর কানেও। এই ঘটনা সেই কর্তৃপক্ষকে খুব বিচলিত করে তোলে এবং তারা ভাবতে শুরু করে যে এই ঘটনাটি তাদের ব্যবসায় খুবই নেগেটিভ একটা প্রভাব ফেলবে। রোলস রয়েসের যে সম্মান আছে সেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তখনই rolls royce কর্তৃপক্ষ তাড়াতাড়ি জয়সিং প্রভাকরকে একটা টেলিগ্রাম করে ক্ষমা চেয়ে নেন এবং তারা বিনামূল্যে আরো ছটি গাড়ি তাকে উপহার দিতে চান। প্রত্যুত্তরে তিনি সেই উপহার অ্যাকসেপ্ট করেন এবং rolls royce কর্তৃপক্ষকে ক্ষমাও করে দেন। আসলে রাজা জয়সিং বোঝাতে চেয়েছিলেন যে কারো পোশাক দেখে তার ক্ষমতা বিচার করা উচিত নয়। এইভাবেই তিনি রোলস রয়েসের ওপর মধুর প্রতিশোধ নেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।